কারো কাছে না গিয়ে টাকা খরচ করা ছাড়া দেখুন আমরা কিভাবে এই প্যান্টের লম্বা কমিয়ে ফেলি। দেখুন প্রথমে যতটুকু কমাতে হবে আমরা ততটুকু মার্ক করে নিয়েছি। এরপরে এই ল্যাগটি এখানে বসিয়ে আমরা এখন অ্যাটাচ করব। তার জন্য শক্ত দেখে একটা সুতো নিলাম। এরপরে নিডেল ঢুকিয়ে হ্যান্ড নিডেলের মাধ্যমে আমরা সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কোনো প্রকার টাকা আপনাকে খরচ করতে হবে না। শুধুমাত্র ঘরে বসে হ্যান্ড নিডেলের মাধ্যমে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে কমিয়ে ফেলতে পারেন আপনার জিন্স প্যান্টের লম্বা হয়ে থাকলে। দেখুন আমরা একদম বটমের পাশ দিয়ে সেলাই করছি ছোট ছোট করে, কেননা আমাদের সেলাইটা যেন অনেকটা টেকসই এবং মজবুত হয়। আমরা এমনভাবে সেলাই করছি পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা যখন উল্টে নেব তখন যেন আমাদের যে বটমের অরিজিনাল সুতাটি রয়েছে বা সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। দেখুন আমাদের সেলাই করা প্রায় হয়ে আসলো। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন এই নীলটা নিচে নিয়ে গিয়ে আমরা একটা গিট দিয়ে নিব যাতে আমাদের সেলাইটি আর খুলে না যায়। দেখুন আমরা একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে সেলাইটি হয়েছে। এখন এই বাড়তি অংশটার রয়েসগুলো কেটে ফেলে দিয়ে আমরা হ্যান্ড নিডেলের মাধ্যমে ওভারলকের মতো করে দিব। এটা এমনভাবে ওভারলকের মতো হবে আপনি নিজেও বুঝতে পারবেন না এটা মেশিনে করা হয়েছে না হাতে করা হয়েছে। এটা 3 থ্রেড ওভারলকের মতো হবে, কিন্তু 4 থ্রেডের মতো হবে না। অনেকে আমাকে কমেন্ট করেন। দেখুন কত সুন্দরভাবে আমরা একদম হ্যান্ডেলের মাধ্যমে ওভারলক মতো করে ফেললাম। দেখুন আমরা কোনো প্রকার ঝামেলা ছাড়া, মেশিন ছাড়া, টাকা খরচ করা ছাড়া দেখুন একটি প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।